আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মুয়াজ্জিন হলে কি লাভ হয়? মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত বেশি বড় করবে তত বেশি তার গুনাহ মাফ হবে, আর যত দূর পর্যন্ত আওয়াজ পৌঁছবে তত দূর পর্যন্ত সকল সৃষ্টিকুলি তার জন্য নামা নামাজিদের সমপরিমাণ নেক তাকে দেওয়া হবে। কোন দান কোন সময় সর্বোত্তম? সুস্থ অবস্থায় এক দেরহাম দান মুমূর্ষ অবস্থায় একশত দেরহাম দান করা সমতুল্য। পরিবার পরিজনের জন্য খরচ করা সর্বোত্তম দান এবং পরিশিকে দেওয়ার জন্য গুস্ত রান্নার সময় তর তরকারিতে ঝোল একটু বেশি দাও। বৃক্ষরোপণ ও শস্যরোপ করলে সদকায়ে জারিয়া। গোলামবাদীকে দৈনিক সত্তর বার ক্ষমা করো। কাকে একবার দেখলে এক বছরের নামাজ এক বছরের রোজার নেক হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের অপেক্ষা নামাজ রোজার যত বড়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আমার উম্মতের অপেক্ষা যত বড়, একজন আলেম সাধারণ আবেদ অপেক্ষা তত বড়। তিনি আরও বলেন, নামাজ রোজার সাথে এক বছর ইবাদত করা হতে একজন আলেমের প্রতি একবার নজর করা আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়। তিরমিজি। কয়টি হাদিস মুখস্থ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন? যে ব্যক্তি চল্লিশটি হাদিস মুখস্থ করবে সে ফকিহ হিসেবে গণ্য হবে এবং কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন। মৃত্যুর সময় কোন কালিমা পড়লে যাবতীয় গুনাহ মাফ হয়? মৃত্যুর সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে সমস্ত গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কালিমার সহিত মৃত্যু দান করেন, আমিন। কোন মজলিসে বসলে এক হাজার রাকাত নামাজ থেকে উত্তম? আলেমের মজলিসে। আলেমের মজলিসে কিছুক্ষণ সময় বসলে এক হাজার রাকাত নফল নামাজ, এক হাজার রোগীকে দেখার এবং এক হাজার জানাজার শরীক হওয়া থেকে অধিক নেকি। দারামি তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস, ইবনে মাজা দুইশত উনত্রিশ নম্বর হাদিস। কোন একটি কথা শিখলে সারা রাত জাগিয়ে ইবাদত হলে উত্তম? কোন একটি কথা শিখলে সারা রাত জাগিয়ে ইবাদত হতেও উত্তম। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটি মাসআলা শিখা সারা রাত জেগে ইবাদত বন্দেগী করা হতে উত্তম। ইবনে মাজা ইলমের অধ্যায়। যার কথায় কোনো লোক হেদায়েত হলে তার কি লাভ? যার কথা দ্বারা কোনো লোক হেদায়েত প্রাপ্ত হলে ওই দাওয়াতকারীর জন্য কাজটি হবে দুনিয়া ও দুনিয়ার যাবতীয় বস্তু অপেক্ষা অতি উত্তম আমল এবং দাওয়াতকারীর আমল নামায় হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সমপরিমাণ নেক লেখা হতেই থাকবে কিয়ামত পর্যন্ত। মুসলিম শরীফের হাদিস আঠারোশো নব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ। কোন কালিমা পাঠ করলে গুনাহ মাফ না হওয়া পর্যন্ত আল্লাহর আরশ নড়াচড়া করতে থাকে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশের সম্মুখে একটি নূরের দুল খুঁটি রয়েছে। যখন কোনো ব্যক্তি কালিমা তাইয়্যিবা পাঠ করে তখনই খুঁটি হেলতে দুলতে থাকে। তখন আল্লাহ তাআলা বলেন, এই খুঁটি স্থির হও। খুঁটি উত্তরে বলে, আমি কেমন করে স্থির হব, অথচ তখন পর্যন্ত কালিমা পড়নেওয়ালা গুনাহ মাফ হয় নাই। তখন আল্লাহ পাক বলেন, আচ্ছা আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। তখন সেই খুঁটি স্থির হয়ে যায়। বুখারী শরীফের হাদিস একশো আঠাশ নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস একশো বত্রিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ঝগড়া করা হয় কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল, আর যে পড়শির সাথে প্রতিবেশীর সাথে ঝগড়া করে সে আমার সাথে ঝগড়া করলো, আর যে আমার সাথে ঝগড়া করলো সে আল্লাহর সাথে ঝগড়া করলো। কানজুল উম্মা আদবের অধ্যায়। কোন ব্যক্তি এক ঘন্টা সহযোগিতা করলে দুই মাস এতেকাফের নেক পাওয়া যায়। এক মুসলমান অন্য মুসলমানদের কোনো কাজে সহযোগিতা করলে, এক মুসলমান অন্য মুসলমানকে সহযোগিতা করলে, এক মুসলমান আরেক মুসলমানকে কোনো কাজে সহযোগিতা করলে এতেকাফ করার চেয়ে অধিক সওয়াব পাওয়া যায়। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম এক এক অপরকে সহযোগিতা করার তৌফিক দান করেন। কোন কাজ, সকল কাজ কোন দিক থেকে আরম্ভ করলে একশো শহীদের নেক পাওয়া যায়? উত্তর, একটি পরিত্যক্ত সুন্নতের উপর আমল করা একশত শহীদের নেক এবং সকল কাজই ডান দিক থেকে শুরু করা সুন্নত। বস্তু বস্তু ডান দিক থেকে সকল কাজ আরম্ভ করা, একটি অবহেলিত সুন্নতের উপর আমল করা, তাই ডান দিক থেকে কাজ আরম্ভ করা একশো শহীদের সওয়াব লাভ করা। ইবনে মাজা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো আমল করার তৌফিক দান করেন। আমিন।